গত বছর মায়ের পুজো বেশ কয়েকজন কিন্তু তোমরা দেখতে চেয়েছিলে, আমাকে অনেকেই বলেছিলে যে পুজোর ভিডিও শেয়ার করতে। তবে আমি গত বছরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সবটাই ফোনে ছিল, তবে শেয়ার করার ওঠা হয়নি। আর এই বছরটা ভেবেই রেখেছিলাম যে আমি সুন্দর করে সমস্তটা ক্যামেরাবন্দি করবো আর তোমাদের সাথে শেয়ার করব। তবে এবছরটাও ভালো করে পারিনি, তবে যতটুকু পেরেছি খুব চেষ্টা করেছি। তো সেই জন্যই দেখো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আগের ভিডিওতে তোমাদেরকে বলি পর্যন্তই শেয়ার করেছিলাম, তবে আজকের ভিডিওতে পুরোটাই শেয়ার করব, বলির পর থেকে যা যা আর কি হয়েছিল। এই ভিডিওটা তো বলির আগের ভিডিও ছিল, তবে আমার কাছে না এই ভিডিওটা ছিল না, তাই আগের ভিডিওতে শেয়ার করতে পারিনি। আজকে ভাবলাম যে আজকের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দিই। তো এই যে দাদু তো পুজোয় বসে পড়েছেন, আর এই সময়টাই সম্ভবত প্রাণদান না হলে চক্ষুদান, আমি না ঠিক করে জানি না, সেটাই আর কি করা হচ্ছিল। তো যাই হোক, তারপরে এই যে দেখো বলির পরে কিন্তু অঞ্জলি এখন দেওয়া হচ্ছে, আমরা সবাই কিন্তু অঞ্জলি দিতে এখানে বসে পড়েছি। আর আজকে আরিয়ান এত মানে ওর শরীরটা খারাপ ছিল, এত ডিস্টার্ব করছিল, আমাকে তো ছাড়ছিলই না। ওকে নিয়ে সমানে কিন্তু আমি কাজ করেছি, একবার ঘুম পাড়িয়ে মানে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছি, তার মধ্যে যতটুকু পেরেছি কাজ করেছি। আবার ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমাকেই সবসময় খুঁজে গেছে, কেননা ওর নাক দিয়ে এত পরিমাণে জল ঝরছিল। বাইরে অনেকটাই বাইরে খেলাধুলা করেছে সবার সাথে, বাচ্চাদের সাথে, যখনই আর কি নাক দিয়ে জল বার হচ্ছে, প্লেন জলই কিন্তু, তখনই দৌড়ে দৌড়ে মাকে মানে আমাকে খুঁজছে। আমি তো ওপরে ঘর টরগুলো সমস্তটাই গুছাচ্ছিলাম, আগে থেকে তো আর গুছাতে পারিনি, যতটা পেরেছিলাম পরিষ্কার করা ছিল, কিন্তু আর কি বিছানার চাদর বলো সেইগুলো সমস্তটাই আজকের দিনে আমি পেতেছিলাম। ঘরটা আর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো আর কি গুছানো সমস্তটাই পুজোর দিনে আমাকে করতে হয়েছিল। তবে তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করতে পারিনি। আরও আমাকে ডাকছিল, মা নাকটা নাকটা, যেই পরিষ্কার করে দিচ্ছে আবার দৌড়াচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে দেখো অঞ্জলি আমাদের দেওয়া হয়ে গেছিলো। আর এর মধ্যে এই যে এখন মায়ের কিন্তু ভোগ নিবেদন হচ্ছে, তো সেই জন্য আবার এই যে কাপড়টা মা আর আমার এই যে দেখছো আর একটা দিদি রয়েছে, এটা আমার ননদ হয়, তো দিদি আর মায়ে ধরেছিল, কিন্তু মায়েরও না শরীরটা আস্তে আস্তে খারাপ হচ্ছিলো, সেই কারণে আমি আর কি মাকে বললাম তুমি সরে যাও আমি ধরছি। তো যাই হোক, আর একটু বসেছে, আমি এবার এখানটাতে আর কি ছিলাম। তারপরে এই যে মায়ের কিন্তু আরতি হচ্ছে এদিকে এখন।
তো এই যে এক এক করে মায়ের আরতি কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। আর তারপরে এই যে এখন যজ্ঞে বসবেন দাদু। তো আমি এদিকে যজ্ঞকুণ্ডের মধ্যে কিন্তু বালি দিয়ে দিয়েছি। আর এরপর যা যা লাগে হাজব্যান্ড এদিকে সমস্তটাই আর কি এনে দিচ্ছে। সবাই মিলে কিন্তু যজ্ঞের জন্য যা যা লাগে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। এখন এই যে সমস্তটা আর কি নিচে নিয়ে আসা হচ্ছে। তো যজ্ঞ করা হয়ে গেলেই কিন্তু পুজো সম্পূর্ণ হয়ে যাবে। পুজোর আগের মুহূর্তে সবার শরীরটা এতটাই খারাপ ছিল, বাবাই তো ভীষণ অসুস্থ ছিল, তোমরা জানোই যারা দেখেছো আমার ভিডিও। তো এবার বাবাই ভেবেছিল যে একদমই কোনো রকমভাবেই পুজোটা করবে। তো যাই হোক, যার জিনিস সে কিন্তু ঠিক সবটা ম্যানেজ করে নেয়। সবটা মিলিয়ে কিন্তু মা মানে সমস্তটাই গুছিয়ে নিয়েছে তার পুজোর সমস্তটাই। এবছর আমাদের অনেক আত্মীয় স্বজন এসেছিলো, অনেক কাছের মানুষ এসেছিলো। এতটা ভালো লাগছে না আমার কি বলবো, শরীর খারাপের মধ্যেও মানে কোথা থেকে যে আমি এত পরিমাণে এনার্জি পেয়েছি পুজোর সমস্তটা গোছানোর, যতটুকু যা কাজ করেছি, তার মধ্যে মায়েরও শরীর খারাপ, মাও শরীর খারাপ নিয়ে কিন্তু প্রচুর কাজ করেছে, সমস্ত দিক সামলেছে। খুব ভালোভাবেই কিন্তু এবার পুজোটা আর কি সম্পূর্ণ হয়েছিল।
বাবাই কি করছে? এখান থেকে বসেও নিচ্ছে, এরকম করছে, নিচ্ছে।
দক্ষিণামিদম কাঞ্চনমূল্যম হরিতকি ফলম শ্রীকৃষ্ণ দৈবতম যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহং সম্প্রদাম। বং এতস্মৈ কাঞ্চনমূল্য এতস্মৈ পূর্ণপাত্রান কল্পসূত্রায় নম। বং এতস্মৈ পূর্ণপাত্রান কল্পসূত্রায় নম। পশুপতয়ে দেবায় বিষ্ণবে নম। সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। ওম অদ্য কৃতৈতৎ manashapujo কর্ম অচ্ছিদ্রমস্তু।
আরিয়ানের যখনই শরীরটা ভালো লাগছিল তখন কিন্তু আমাকে একটুও বিরক্ত করছিল না, তবে যখনই শরীরটা খারাপ লাগছিল তখনই মামা করছিল, আবার যে ওষুধ খাইয়ে দিচ্ছিলাম আবার শরীর ভালো লাগছিল আবার দৌড়ে বেড়াচ্ছে। তো এরকমই আজকে করছিল। আর মাঝে মাঝে মামা করছিল, কোলে নিয়েও কিন্তু কাজ করতে হচ্ছিল ওকে নিয়ে। তো যাই হোক, এদিকে প্রায় যজ্ঞ কিন্তু সম্পূর্ণ হওয়ার পথেই আর কি। কাছের মানুষগুলো যদি বাড়িতে আসে না, কী পরিমাণ যে ভালো লাগে। আর সত্যি আজকে বাড়িতে সবাই মানে অনেকে এসেছে, মামি এসেছে, তারপর মামির মা দিদা এসেছে, তারপর আরও একটা ননদ এসেছে, ভাগ্নি মানে ননদের মেয়ে, তারপর পিসি শাশুড়ি এসেছে মানে বর্ধমান থেকে, তারপর দাদা ভাই, দিদি, দিদি ভাই সবাই এসেছে, পিসেমশাই, মানে এত ভালো লাগছে না কি বলবো, ভীষণ ভালো লাগছে। এবার এবছরের পুজোটা যেন একদম পরিপূর্ণ সবটা দিন নিয়ে আর কি। আর পুজো সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু এদিকে আমি সবাইকে ভোগের প্রসাদ দেওয়ার কাজে না ব্যস্ত হয়ে গেছিলাম। যারা আর কি আত্মীয় স্বজনরা সবাই তো থাকবে না আর কি, চলে যাবে, সেই জন্য আর কি ভোগের প্রসাদ গুছিয়ে দেওয়া, ওইদিকে সমস্তটা আর কি গুছিয়ে নিয়েছিলাম।
আর তারপর ঘরে গিয়ে না ঘর আর একবার একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, মানে বেশ অগোছালো হয়ে গেছিলো। আবার তো সন্ধ্যার পরে সবাই লোকজন আসা শুরু করবে, সেই জন্যই আর কি একটুখানি ঘরদোরগুলো সমস্তটা গুছিয়ে তারপর কিন্তু আমি রেডি হয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো আরিয়ানকে না খাইয়ে রেডি করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর এই যে বেশ খানিকক্ষণ পরে কিন্তু ওকে ডেকেছিলাম। আর ওর অবস্থা দেখো, শরীরটা না আরও যেন খারাপ, ভীষণ ঘ্যান ঘ্যান করছিল। তারপরে কিছুক্ষণ পরে কিন্তু বেশ ও আর কি খেলেছিল একা একা। আর এই যে পুজোর মধ্যে যা পরিমাণ উঠোনে খেলেছে না কি বলবো। আর সন্ধ্যাবেলায় কোনো রকম তোমাদের সাথে কোনো আর কি ভয়েস ওভারই করতে হচ্ছে, কোনো রকম আর কি নর্মাল ভিডিও করতে পারিনি, সামনে এসে কথা বলতে পারিনি, কেননা গান বাজছিল, বুঝতেই পারছো পুজো বাড়ি। তো এই যে এক এক করে কিন্তু সমস্ত আত্মীয় স্বজনরা আর কি আসছিল। আর এই যে মা এখন কথা বলছে, মায়ের তো মানে ও শরীরটা এতটাই খারাপ ছিল, ওষুধ টষুধ খেয়ে তারপর এই যে এখন সবার সাথে আর কি কথা বলছে। এদিকে আরিয়ানকে আমি একটা ললিপপ দিয়েছি, ওর জেঠু ওর জন্য এনেছিল, ফোন করে করে বলেছে যে মানে আমার জন্য ললিপপ নিয়ে আসবে। তো আসার সময় ললিপপ নিয়ে এসছে, তবে একটুখানি খেয়েছিল, বেশি তো ওকে একটা দেওয়া হয় না। আর ওই যে দেখো ওইদিকে ভাইয়া আর সবাই আর কি, এই যে ওর ফ্রেন্ডরা এসেছে, তো সেখানে কথা বলছিল সবাই আর কি। আর এই যে এই দিকটাতে কিন্তু আর কি সবাই রয়েছে, ওদিকে সুদীপাদি রয়েছে, আর এই যেদিকে আমাদের ছোটো পিসি শাশুড়ি, তারপরে এই যে দাদা ভাই, তারপরে এদিকে দিদি ভাই, আর আমাদের পুচকুটাও রয়েছে। আর এই যে এদিকে ভাইয়া এখন ওর বন্ধুদের সাথে কথা বলছে, সবাই আর কি এক এক করে আসছিলো, যে যার এবার আত্মীয় স্বজনের সাথে কিন্তু কথা বলতে ব্যস্ত, বন্ধু বান্ধবের সাথে। তো যাই হোক, আমি একটু একটু মাঝে মাঝে এই যে ক্যামেরা বন্দি করেছিলাম সুন্দর মুহূর্তগুলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এরপর তো লোকজন সবাই আসছিলো, তাদেরকেও সময় দিতে হচ্ছিল। আর এই যে দেখো আরিয়ান এখন এখানে বসে গেছে আরিয়ানকে একটু ছবি তোলার জন্য। তো যাই হোক, একটা দুটো ছবি তুলতে দিয়েছিল, বেশি তুলতে দেয়নি। আর এদিকে আমি কি করেছি, ওকে আজকে উল্টো জামা পরিয়ে দিয়েছি, মানে নিজেই এত হাসি পাচ্ছিল। আর একবার যদি আরিয়ানকে মানে ভুল করে উল্টো পরিয়ে দিই তাহলে তো আর সোজা করতেই দেবে না, খুলবেই না জামা। তাই আমি ভাবলাম যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, বারবার ওকে কাঁদানোও যাবে না, এমনিতেই শরীরটা ভালো না, খেলা করছে যখন খেলা করুক। তো এই যে এদিকে গান বাজছিল, এখন নাচানাচি হচ্ছে, সবাই মিলে নাচানাচি করছে।
নাচো তুমি, নাচো মা। ও লজ্জা পাচ্ছে।
এই যে পাড়ার সব পুচকুগুলো কিন্তু ভীষণ এনজয় করছে জানো তো। তো এরপরে আরিয়ান আর কি একটু ঘেমে গেছিলো, তারপরে কিন্তু ওকে আবার চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে দুই পুচকু, মানে পাশাপাশি কিন্তু বাড়ি, দুটো পুচকু। তো এখন দেখো ছোট পুচকুটা কি সুন্দর নাচছে কোমর দুলিয়ে দুলিয়ে, ওই যে ওর মা দেখে হাসছে পেছনে।
তো যাই হোক, তারপর তো আমার কোলে না একসময় ঝাঁপিয়ে আমার কোলে চলে এসেছিলো। বেশ ভালো লাগে জানো তো বাচ্চারা সবার কোলে গেলে। তো যাই হোক, তারপরে এই দেখো সবাই এখানে কোমর দোলাতে ব্যস্ত। আর এবছরটা কী যে হয়েছে, আমার তো একদমই নাচতে মানে একটুও ভালো লাগছিল না, শরীরটা ভালো না লাগলে কি আর ভালো লাগে বলো? মানে নাচার জন্য একদমই যেন এনার্জি ছিল না। তবে ওই সবার সাথে যাই হোক একটু সময় দেওয়া আর কি। তো আরিয়ানকে নিয়ে একটুখানি ছিলাম, একটুখানি আর কি নেচেছিলাম, সেরকম নাচের স্টেপগুলোই যেন আমার মনে পড়ছিল না, সমস্তটাই যেন ভুলে গেছি। তো যাই হোক, তোমাদের সাথে তো মিউজিক আর অ্যাড করতে পারলাম না, না হলে তো কপিরাইট চলে আসবে। তো ওই আর কি এরা একটুখানি নেচেছিল, সবাই উপোস করে আছে, সবাই ক্লান্ত, সবাই বলছিল আর পারছি না আর পারছি না, তারপরও মানে এনজয় তো করতেই হবে বলো। আর সন্ধ্যার দিকে না মানে বেশ খানিকটা সময় কিন্তু বৃষ্টি হয়েছিল। আমার তো টেনশান হয়ে গেছিলো যে যদি এরকমভাবেই বৃষ্টি হতে থাকে তাহলে কি করে সবাই আসবে, তাহলে কি লোকজন আসতে পারবে না। তবে যাই হোক, পরে কিন্তু আর অসুবিধা হয়নি, পরে একদম ওয়েদারটা ভালো হয়ে গেছিলো, আর কিন্তু বৃষ্টি হয়নি, আর বেশ কিন্তু অনেকই লোকজন আর কি এসেছিলো। তো এই যে আরিয়ান তো ভীষণ এনজয় করছিল, ও তো নাচতে ভীষণই ভালোবাসে। তো এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 12:30 মতন কিন্তু, মানে 12টা 12:30 মতন বাজে। তো এর মধ্যে আরিয়ানকে একদম একটু ফ্রেশ করে দিয়েছিলাম, তারপর ওকে খাইয়েও দিয়েছি। আর রাত্রেবেলা তখন 1:30 মতন বাজে, আরিয়ানকে ঘুম টুম পাড়িয়ে সবে একটু বসেছি ঘরে গিয়ে। সমস্তটা গুছাতে গুছাতে অনেক রাত হয়ে গেছিলো। তার মধ্যে আবার আরিয়ানের কাশি হচ্ছিলো, কাশতে কাশতে তো বমি করে দিয়েছিল। আবার ওকে চেঞ্জ করিয়ে আবার ঘুম পাড়াই। মোটামুটি 3টে মতন কিন্তু বেজে গেছিলো আমাদের শুতে শুতে। মানে সমস্তটাই গুছানোর পরে আবার কয়েকটা ছেলেপেলে আর কি এসেছিলো, ওরা আর কি বাড়ি ছিল না, একজনকে নিয়ে হসপিটালে গেছে, এই কারণে আবার ওরা পরে এসেছিলো, 2টো নাগাদ এসেছিলো।
তো সেই।
তারপর ওরা খাওয়া দাওয়া করতে করতে তো আরও দেরি হয়ে গেছিলো, সেই জন্য হাজব্যান্ডেরও আর ভাইয়ারও ঘরে আসতে আসতে দেরি হয়েছিল। আর ও ঘরে না আসলে না ঠিকঠাক মতন ঘুমও আসতে চায় না, বাইরে থাকলে বুঝতেই পারছো। আর ঘুমের একটা মানে টাইম কেটে গেলে না আর ঘুম আসতে চায় না। তো এই 3টের মতন বেজে গেছিলো ঘুমাতে ঘুমাতে। আর তারপরেই দেখো সবাই মিলে কিন্তু মন্দিরে সমস্ত আর কি বাসনপত্র কোনো রকম আজকে ঢুকিয়ে তারপরে কিন্তু আমি বারান্দাটা সুন্দর করে মুছে নিয়েছি। আর মায়ের তো প্রচণ্ড জ্বর এসেছিলো, মা আর কিছু এদিকে গুছাতে পারেনি। সন্ধ্যার দিকে টুকটুক করে মা গুছিয়ে রেখেছিল বেশ খানিকটা, যদি মায়ের আর কি রাত্রেবেলাতে জ্বর আসে তখন তো করতে পারবে না, সেই জন্যই আর কি। তো যাই হোক, সবটা মিলে কিন্তু পুজো এবার খুব ভালোভাবে আর কি কেটেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।